পাকমন পিপলস পার্টির লক্ষ্য, উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আপনার কাছে আমরা জানতে চাচ্ছি।
গুড, ভালো প্রশ্ন একটা আর কি। পাকমন পিপলস লক্ষ্য হচ্ছে সমাজনীতি, সোশ্যাল ল। সমাজনীতিটা কি? আমি 1978 সালে 1 জুলাই সমাজনীতির সংজ্ঞা দিয়েছিলাম এই লক্ষ্যে। বলছিলাম যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত সম্পদের পূর্ণ ভোগ হচ্ছে সমাজ। অর্থাৎ এটা ইংলিশের পরিভাষায় বলে যে work with competence, wealth with need and full rights with the earning well to is known as social. অর্থাৎ এই দেশের মানুষ প্রায় 3 থেকে 4 কোটি মানুষ কিন্তু আমাদের অরিজিনাল বেকার আছে, শিক্ষিত বেকার আছে প্রায় 1 কোটির উপরে। তো এটা যদি কাজ না পায় তাহলে দেশ কেমনে ঠিক হবে? এটা বিভিন্ন ধান্দাবাজি কেউ করে চালায়, এটা তো স্টেট নয়। আর আমাদের যে গভর্নমেন্টগুলো আছে এগুলো সাধারণত এই বেকার সমস্যার পর তারা কেউ জোর দিয়ে কাজ করে না। ওই দল করছে, দলের কিছু বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে ভালো ভালো একটা স্যালারি দিয়া এরা ডিস করছে। ইভেন কি পুলিশ বাহিনী তো আমরা দেখছি আগে আর কি, যে একটা পুলিশ অফিসার নিবে 10 লক্ষ টাকা নিচ্ছে তার কাছ থেকে। এটা পুলিশের কাছে 10 লক্ষ টাকা নিয়ে একটা চাকরি দেওয়া হয়, তো পুলিশ তো দুর্নীতিবাজ হবেই। আবার এমন চাকরির জন্য তারা লক্ষ টাকা লক্ষ টাকা নিচ্ছে আর কি। বিভিন্ন ব্যাংক ট্যাঙ্ক লোক নিচ্ছে, এগুলোও ঠিক টাকার বিনিময় হচ্ছে। তো এগুলো থেকে সরে আসে আমাদের যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত সম্পত্তি পূর্ণভোগ সমান, এই ভিত্তিতে দেশটাকে আমাদের কর্মের হাতে রূপান্তর করতে হবে। আমার যে যা কর্মের যতগুলো হাত আছে সেই হাতগুলো আমাকে রক্ষা করতে হবে। এটা হলো আমাদের লক্ষ্য। আর উদ্দেশ্য বলে একটা জিনিস আছে, একটা হচ্ছে লক্ষ্য আর একটা উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যে এই দেশটাকে স্বাধীন করা। আমরা পরাধীন আছি দীর্ঘ 54 বছর যাবত আমাদেরকে ভারত শাসন করতেছে। আমাদের 15 লক্ষ লোক মারা গেছে। একবার বিএনপি যায়, একবার আওয়ামী লীগ যায়, একবার জাতীয় পার্টি যায়, একবার জামাত যায়, সবাই নিয়ন্ত্রণ করে ভারত। তো তারা নিয়ন্ত্রণ করলে তাদের অধীনে চলে গেছে, আর আমার দেশটাও নিচ্ছে কিভাবে? যে 1972 সালে যখন বঙ্গবন্ধু আসলো আর কি, অনেক আমাদের এখন অনারেবল নেতা ছিলেন, ঠিক আছে, 72 সালে আসিয়া আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জ নিয়ে গেল ভারত। 1974 সাল ভারত উত্তর তালপট্টি নিয়ে গেল।
1977 সাল তখন বিএনপির জেনারেল জিয়াউর রহমান ক্ষমতা ছিল, উনি তালপট্টি ভারতকে দিয়ে দিল। 1984 সাল তখন জেনারেল এরশাদ ক্ষমতা ছিল, উনি দক্ষিণ তালপট্টি একাংশ দিয়ে দিল। 1991 সাল বিএনপি তৎকালীন ম্যাডাম খালেদা জিয়া ক্ষমতায় ছিল, উনি 3 বিঘা করে দিয়ে দিল। 2014 সাল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলো কি, দক্ষিণ তালপট্টি একাংশ একটি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আর কি ভারতের কাছে হস্তান্তর করল। দিতেই আছেন, দিতেই আছেন। এবার ডক্টর ইউনূস ক্ষমতায় আসছেন, আমি তাকে অসম্মান বলছি না কি, কারণ নেতা তো অনেকে আবার গালাগালি করে, আমি এটা পছন্দ করি না। ডক্টর ইউনূস আমি একজন অনারেবল লোক ছিল ঠিকই, কিন্তু আসে আমাদের তালপট্টির সেন্ট মার্টিন দ্বীপ এখন কিন্তু এটা হারানোর পথে আমরা চলে গেছি। এটা তো সত্য, বাস্তব না? তাহলে যদি আমরা সব ইন্ডিয়া লয়ে যায় তাহলে কে কি?
জি
পাকমন পিপলস পার্টি কি করছি আমরা, আমি কি করছি, এই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা যে অববাহিকাটা আছে, এই অববাহিকাটার মধ্যে যে ল্যান্ডগুলো আছে, এই ল্যান্ডগুলোকে নিয়ে আমি 1995 সালে 1 জুলাই জাতীয় প্রেস ক্লাবের ভিতরে, বাউটে না, প্রেস ক্লাবের মধ্যে সাংবাদিকদের মধ্যে আমি একটা নতুন রাষ্ট্র ঘোষণা করছি। পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা পাকমন ইউনিয়ন আর কি, ইউপিএসআর স্টেটে, অর্থাৎ এই অঞ্চলে যেগুলো ল্যান্ড আছে, এই যে ভারত এই যে জায়গা দখল করে নিল, এর আগে ব্রিটিশরা নিছে প্রায় এই বাংলা, বিহার, উড়িষ্যা কিন্তু আমাদের ছিল, জানতে হবে, বাংলা, বিহার, উড়িষ্যা, নেপাল, ভুটান, এই যে মনিরামপুরে ছিল আর কি। এই সমস্ত ল্যান্ডগুলোকে ফেরত চাই আমি পাকমন ইউনিয়ন স্টেট করলাম, ইউপিএস স্টেট করলাম। এটা প্রায় 99% মানুষ সমর্থন দিচ্ছে। কিন্তু এখন দেশ যদি না থাকে তাহলে নির্বাচনটা কিসের, কার জন্য নির্বাচন? এই নির্বাচন দরকার নাই তো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এরা কেউই এই কথাগুলো বলে না। তার কারণ বা আওয়ামী লীগ বলা তার কারণ সে তো নিজে দিছে, বিএনপি বলা সে তো নিজে দিছে, জাতীয় পার্টি সে তো নিজে দিয়ে দিছে।
জি।
তাহলে আবার জামাত তো এটা পাকিস্তানের তখন কাজ করছে, আমাদের 30 লক্ষ লোক মারা গেছে, তো এরা তো গিলটি। এরা ওই আগের গুলা ভুলে গিয়ে মানুষকে কলা কৌশলকে বারবার ক্ষমতার জন্য দ্বন্দ্ব করে। এখনো তারা ক্ষমতার দ্বন্দ্ব চালাচ্ছে, দেশের জন্য কিন্তু কোনো দ্বন্দ্ব চালাচ্ছে। সুতরাং উদ্দেশ্যটা হচ্ছে লক্ষ্য সমাজনীতি আর উদ্দেশ্যে স্বাধীনতা সার্বভৌমত্ব। এই পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা তোমার আমার ঠিকানা, আর সমুদ্র হিমাচল পাকমনের সীমানা, এই সীমানার স্বাধীনতার সার্বভৌমত্ব অর্জন করেই আমাদের লক্ষ্য। এই জন্য আমরা কাজ চালাচ্ছি।
ভবিষ্যৎ পরিকল্পনা।
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে এটা খুব ফার্টাইল ল্যান্ড, খুব উর্বর জমি। কিন্তু উর্বর জমিটা তো হয়েছে কি যে উর্বরতাটা কমে গেছে, অনেকটা অনেকটা কমে গেছে। কিভাবে? ভারত সরকার ফারাক্কা সহ 54টি উজান এবারে বাদ দিছে। কি বাদ দিছে?
বাদ দিয়েছে।
এই বাদ দেওয়ার ফলে নদীগুলো গেছে শুকাইয়া, 520টা নদী গেছে মরে আর কি। এখনো শীতকাল পড়তেছে কিন্তু ওইরকম শীত নেই, তাপমাত্রা কিন্তু হিট।
জি
এছাড়া এখন গেঞ্জি পড়ে আছে, থাকার কথা না, 43 ডিগ্রি তাপমাত্রা আসছে, কারণ হিমালয় পর্বতটা গলে যাচ্ছে। এটা গলে গেলে পৃথিবীটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাই ভারত সরকারকে পরিকল্পনা আমাদের এটাই যে পদ্মা, কর্ণা, মেঘনা, যমুনা অববাহিকার মধ্যে ফারাক্কা সহ যতগুলো বাঁধ আছে তাদেরকে ভেঙে ফেলতে হবে এবং ইউপিএসসিকে শিখিয়ে দিতে হবে। এবং এই পদ্মা, কর্ণা, মেঘনা, যমুনা অববাহিকা থেকে সমস্ত ভারতীয় সৈন্য অপসারণ করতে হবে। দেশ জাগতেছে, জাতি জাগতেছে। আমরা the great পাকবন নেশন এটাকে বলি আমরা, the great পাকবন নেশন, মহান পাকবন জাতি। যেমন ব্রিটেনটা বলে the great Britain আর কি, তাই না?
জি জি।
তাই আমাদের the great পাকবন নেশন, মহান পাকবন, পাকবন জাতিসত্তাকে আমাদের গঠন করতে হবে। আর এখানে পরিকল্পনা আরেকটা হচ্ছে, আমি বলে দিই আর কি, যে এখানে কেউ বলে জয় বাংলা বলে কিন্তু ঠিক না, কেউ বলে জিন্দাবাদ বুঝে নাকি, কেউ তো এটা কোনোটাই কয় না, কেউ আর কয় যে এটা কি কি জানি কয় আর কি, ইসলামাবাদ না কি যেন কইব আর কি, এটা কথা কয় আর কি।
জি
তো এমত অবস্থায় উল্টা এমত অবস্থায় এটা তো হেজামি পড়ে গেল, আমাদের দেশটাকে দখল করে নেওয়ার পরিকল্পনা তাদের এগুলো। তাহলে এখানে বাস করে কারা? মগ, মুরং, চাকমা, হাজং, খাসিয়া, সাঁওতাল, কি মণিপুরি, নেপালি, ভুটানি করে না?
জি
এই সবগুলো মিলিয়ে আমরা প্রায় 72টা আমাদের গ্রুপ আছে। এই 72টা মিলিয়ে আমি পাকবন জাতি ঘোষণা করছি। আমরা পাকবন, পদ্মা, মেঘনা, যমুনা মধ্যে তারা আছে।
জি
এবারে পাকবন জাতিসত্তাকে আমরা আগে দিব। আমরা মুরংদের দেশ দিব না, আমরা গারোদের দেশ চাচ্ছি এরকম দিব না, যারা জয় বাংলা করতেছে ইন্ডিয়া দিচ্ছে এটাও আমরা দিব না। আমাদের কোনোটাই দেওয়ার আমাদের কোনো লক্ষ্য না, বরঞ্চ আমরা শক্তভাবে প্রতিরোধ করতেছে যে আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের জাতিসত্তা ঠিক আগে যাবে। যেহেতু এই জাতিকে ওরা ছিন্ন ভিন্ন করছে, ওদের পক্ষে নেওয়া সম্ভব না, এই জন্যই ওরা করতে পারবে না। তা বলে তো হবে না। কারণ আওয়ামী লীগ তো টাকাটা খাচ্ছে ইন্ডিয়াতে, নেত্রী বসে আছে ইন্ডিয়ায়, তাকে মোদির কথা শুনতে হবে, শুনতে হবে না যে যেটা বলে এটা করতে।
জি
আরেকজন বসেছে লন্ডনে, তাতে লন্ডনের কথা শুনতে হবে তাকে। আরেকজন আবার ওয়াশিংটন থেকে শুনতেছে, আমাদের ডক্টর ইন্ডিয়া আছে। এটা পাকিস্তান পিপলস পার্টি কারো দাসত্ব মানে না।
জি।
কি আমরা ভারত মানি না, আমরা চীন মানি না, আমরা রাশিয়া মানি না, যুক্তরাষ্ট্র মানি না, পাকিস্তান মানি না, মধ্যপ্রাচ্য মানি না। আমাদের দেশ আমরা স্বাধীন করব, আমাদের দেশ আমরা শাসন করব। এবং এই স্বাধীনতার পিছনে যে অর্থায়ন আছে এটা আমাদের নিজেরই করতে হবে।
জি।
তাহলে আমার দেশটাকে বাঁচাতে পারবো।
জি জি।
সুতরাং এই মহান প্ল্যান নিয়ে আমি আগাচ্ছি। দ্বিতীয়ত, আপনাদের এখানে একটা আমি ছেলে আছে মোহনবাবু,
জি।
আলমগীর হোসেন মোহন বাবু, আলমগীর হোসেন।
কি আলমগীর মোহনবাবু, এই ছেলেটাকে আমার বাসায় গেলে আমি 10 মিনিট পর আমি সবসময় ট্রেনিং দিই কিভাবে কৃষি করবো। তাই কৃষি এবং খাদ্যমন্ত্রী বানাইছি আমি কিন্তু আমার রাষ্ট্রের। ছেলেটা খুব ভালো, খুব ওবিডিয়েন্ট আমার, কি মোহনবাবু আর কি।
জি।
তাকে আমি দৈনিক আমার কাছে বাসায় যায় সপ্তাহে দুদিন আধা ঘন্টা আমি তাকে টিচ দিই কেমনে কি করি। তারপর অর্থ যে আমি আসে দেখলাম এত ধান ফলছে, কোথাও কোথাও ধান নেই, কোথাও কোথাও আছে, কোথাও কোথাও মাঠ পড়ে গেছে। এগুলোকে যদি আমরা, আমার পরিকল্পনা হচ্ছে জোন করবো, মানে কুষ্টিয়াতে 1000 জোন করলাম, মানে অঞ্চল, অঞ্চল জোন মানে কি অঞ্চল, এই 1000 জোনের মধ্যে 9 বর্গ কিলোমিটারকে একটা জোন করবো, 9 বর্গ কিলোমিটার, এদিকে 3 এদিকে 3, এই 9 বিঘা জোন কিলোমিটারের মধ্যে আর কি যেগুলো হাইল্যান্ড ওগুলো পশুপালনে দিয়ে দিব, আর যেগুলো লল্যান্ড ওরা ট্রাক্টর দিয়ে চাষ হবে, ধান চাষ করবে, আর যার যতটুকু জমি তার জমি ঠিক থাকবে, মাসের বছর শেষে সেটা ভাগ পাই যাবে, যেটুকু খরচ এটুকু কাটা যাবে।
কিলোমিটার।
আর যত শ্রমিক আছে, কৃষি শ্রমিকগুলো খুব বেহাল অবস্থা, এদেরকে আমি রাষ্ট্রীয়ভাবে নিয়োগ দিব, বেতন ভোগ করবো। আর এই অঞ্চলের মধ্যে ওই 9 বর্গ কিলোমিটার মধ্যে আর কি আমি দেখতেছি, আমি নিজে প্র্যাকটিক্যাল বাস্তব প্রমাণ, ছোট ছোট হাজার হাজার ঘর বিভিন্ন তুলছে, এটা তো সমস্যা নয়। এখানে আমি এখানে উচ্চ কি বলে উচ্চতলা বিশিষ্ট মানে মহাপরিকল্পনা যেটা আর কি, কমপক্ষে 75 তলা বিশিষ্ট বিল্ডিং বানাবো এখানে গভর্নমেন্টের খরচে। আর সমস্ত লোকজন যার যার জমি আছে তাদেরকে ওই ফ্ল্যাটগুলোকে একটাকে দিয়ে দেবো, তুমি তো একটা কুড়ে ঘরে থাকো, কুড়ে কেনাতে 75 তলা একটা ফ্ল্যাটে উঠে যাও, তোমার টাকা খরচ করতে হবে, তাহলে ওই ল্যান্ডটা বাঁচবে। ল্যান্ডটার মধ্যে আমরা ধান আবাদ করতে পারবো, লক্ষ লক্ষ পশু, এতে কোরবানির সময় আর পশু মাংস আমরা কিনতে পারি না, কি 800 টাকা কেজি হয়েছে। অথচ আমাদের পরিকল্পনা বিশ্বের বহু দেশ আছে পশুপালন পরিকল্পনা করে কি, কিন্তু এগুলো করে না কেউ।
জি জি।
এখানে তো ক্ষমতা যায় ক্ষণিকে 5 বছরের জন্য, কেমন টাকাটা ইনকাম করবে, ওদের তো কোনো প্ল্যান দিতে পারে না, ওরা প্ল্যান কোনো মানেও না। কিন্তু পাকিস্তান পিপলসের কিন্তু আমরা যে মহাপরিকল্পনা আমরা প্ল্যান দিয়ে জনতাকে যখন উঠাতে শুরু করবো আর কি, তখন কিন্তু জনতা বুঝবে যে আমাদের বাসস্থান হচ্ছে, আমাদের অন্ন হচ্ছে, আমাদের বস্ত্র হচ্ছে, সব কিছু হচ্ছে। এবং কমিউনিস্টগুলো কী করে সম্পদগুলো আর কি মানে রাষ্ট্রীয়ভাবে করে, আমি রাষ্ট্রীয়ভাবে করবো, আমি যার যে ব্যক্তিগত সম্পদ আছে সব তারাই ভোগ করবে, শুধু প্ল্যান অনুযায়ী জোনের মধ্যে থাকবে, জোনের মধ্যে সে খরচা করবে, সে তার যতটুকু জমি আছে সে তার বর্ণন ঠিক আছে যাবে। এখানকার যে 1000 বিঘা আছে সে 1000 বিঘার পাট নিয়ে যাবে, যার 2 কাঠা আছে 2 কাঠা 5 বছর পাবে।
ঠিক আছে, ঠিক আছে। আবার এদের মধ্যে জমি ক্রয় বিক্রয় ঠিক থাকবে।
জি
কেউ যদি জমি বিক্রি করতে চায় করবে, তার ইচ্ছা, কিন্তু তার বাসস্থানটা ঠিক থাকবে। কি বলছি? সে ব্যালেন্স হয়ে গেল, এই যে জমি বরাদ্দ বেশি সেখানে থাকবে।
জি জি।
তাহলে একটা লোককে যে আমি প্ল্যানিং অনুযায়ী বাসস্থান দিতে পারি, এবং শিক্ষা ব্যবস্থাও প্ল্যানটা হচ্ছে, সেটা জিজ্ঞেস করছে যেটা আর কি, প্ল্যানটা হচ্ছে সপ্তম শ্রেণী পর্যন্ত, কি সপ্তম শ্রেণী পর্যন্ত
একরকম।
মানে সপ্তম শ্রেণী পর্যন্ত জেনারেল স্টাডি থাকবে, সাধারণ শিক্ষা থাকবে। সপ্তম শ্রেণীর পরে এককমুখী শিক্ষা ব্যবস্থা হবে। যে ডাক্তার ডাক্তারই হবে, যে পণ্ডিত পণ্ডিতই হবে, যে ইতিহাস ইতিহাসই হবে। কি দরকার একটা ছেলেকে ডিগ্রি পর্যন্ত অনার্সে নিয়ে গিয়া মারে খেয়ে পরে আবার ড্রাইভার বানানো দরকার। ড্রাইভারটা হলে এবার তুই বেটা নিজেই হো, ইঞ্জিনিয়ার হলে নিজে হয়ে যায়। সপ্তম শ্রেণী পর্যন্ত ছেলেগুলো কিন্তু মোটামুটি ম্যাচিউর থাকে। এই মহাপরিকল্পনা আছে আমাদের পাকমন পিপলস পার্টি। যে পরিকল্পনা বিশ্বের কোনো স্টুডেন্ট নেই, সেই পরিকল্পনা নিয়ে পাকমন পিপলস পার্টি আগাচ্ছে। পাকমন পিপলসের লোকরা যখন দক্ষ হয় তখন তারা বক্তব্য দেওয়ার সাথে সাথে মানুষ তাদেরকে গ্রেট রিসিভ করে যে এত বড় পরিকল্পনা দিয়েছে, অত বড় পরিকল্পনা। তাই পাকমন পিপলস দিন দিন আগাচ্ছে। আমি চাই দেশের 99 মানুষ এটা চলে আসুক। এক ভাগ মানুষ তো আসবে না, কিছু কিছু দুষ্ট মানুষ থাকবে, আমি জানি, এদেরকে চলতে দিতে হবে। ওরা আবার নিজের নিজেদেরকে মারিয়ে ফেলে। আওয়ামী লোক মারতেছে, আবার আওয়ামী লোক জাতীয় পার্টি মারতেছে, আবার জামাতের লোক আওয়ামী মারতেছে, আবার জামাত আওয়ামী লীগ মারতেছে। এরা থাকবেই আর কি। এরা ডেমোক্রেটিক স্টেটের কিছু কিছু লোক থাকে যে অন্যরা যখন নির্মূল করতে চায়, আমি নির্মূল করবো রাজনৈতিকভাবে, কি তাদের গণতান্ত্রিক অধিকার আমি হাত দিব না, তাদেরকে খেলাটা খেলতে দিতে হবে।
জি।
তাহলে ওরা ওই রং খেলাটা খেললে তাহলে আমার যারা পাকমন পিপলসের ভালো কাজ করে এদের তখন মূল্যায়ন আসবে। এই জন্য অমঙ্গলকে উড়াই দিতে হয় না, মঙ্গল সব উড়ে যাবে। ভালো কিছু করতে এটা করতে হবে। 99% মানুষ আছি পাকমন পিপলস পার্টি। এই যে আমি কুষ্টিয়ায় ঢুকছি, কতগুলো সমাবেশ করে ঢুকলাম আমি, এখানেও দুই চারজন লোক নিয়ে ঢুকছি, ওখানেও দুই চারজন নিয়ে আলোচনা করছি, চলতে আছে। আমার তো গণসংযোগ, ঠিক আছে? আমার পরিবারের মধ্যে বুঝতে পারছি।